বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে শুধু জল আর জল, এপাশেও জল, ওই পাশেও জল, উভয় পাশেই জল। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের রেল লাইন, রেল লাইন দেখা যাচ্ছে। রেল লাইনে বিকালবেলা তো রেল চলে না, সবাই আমরা হাওয়া খেতে আসি। প্রচুর হাওয়া, প্রচুর প্রচুর বাতাস। ওড়না দেখছেন উড়ে যাচ্ছে।
বাইরে ভিডিও করে। এই যে আমার মরিচ গাছ, এই যে আমার পেয়ারা গাছ,
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ওই যে কুত্তা ডাকছে।
তো ইঁদুর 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 ইঁদুর,
ইস।
তোমাতে জন্ম আমার, তোমাতে জন্ম আমার, আঁচল পাতা, তুমি মিশেছ মোর প্রাণের মাঝে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমাতে প্রাণের দুঃখ সুখের আঁচল পাতা।